সত্যি কথা বলতে কি, যখনই মনটা খারাপ হয় না, খুব মনে পড়ে মায়ের কথা। কালকে আমার মনটা খুব খারাপ ছিল, আজকেও খারাপ আছে, তবে আজকে আমি এতটাই কাজে বিজি ছিলাম সারাদিন যে মন খারাপ হলেও মনকে সময় দিতে পারিনি, এই হলো ব্যাপার। তা রাতের দিকে মার কথা ভীষণ মনে পড়ছিল, মায়ের হাতের স্পর্শ। যখন শুয়ে থাকতাম না, মা হাত বুলিয়ে দিত গায়ে। সেই যে মার সারা দিন কাজ করতো, সেই হাতে মানে একটা বয়স হয়ে গেছিলো, একটু খসখসে ভাব এসে গেছিলো হাতে। সেই যে মার হাতের ওই খসখসে হাত বোলানো, হাত দিয়ে বুলিয়ে দিত গায়ে, সেই ছোঁয়াটা না এখনও আমার অনুভূতিটা আছে। মা হাত বুলিয়ে দিত গায়ে শুয়ে থাকলে। মায়ের হাতের সেই স্পর্শ, মায়ের হাতের সেই রান্না, তেল মশলা কম দিয়ে অথচ চেটেপুটে খেতাম, স্মৃতি খুব খুব মনে পড়ছিল। ফিরে পাবো না কোনো দিন আর মাকে, কিন্তু মায়ের হাতের ওই রান্না আর স্পর্শ সারা জীবন অনুভূতিটা থাকবে। কালকে ভীষণ মনে পড়ছিল আমার রাতে মাকে, শুয়ে শুয়ে ভীষণ মনটা খারাপ লাগছিল। রোজই মনে পড়ে মায়ের কথা, যখন বেশি মন খারাপ হয় তখন খুব মনে পড়ে মায়ের কথা। পৃথিবীতে একমাত্র মাই আছে যে সন্তানের কষ্ট না বললেও বুঝতে পারে। অনেক কিছু মনে পড়ে। আজকে যদি আমার মা থাকতো, যদি দেখতে পেত যে আমি দোকান করেছি, ব্যবসা করছি, আমি যে নিজে কোনোদিন কিছু করতে পারবো সেটা আমি নিজেও ভাবিনি, আর আমার মা তো ভাবতোই না। কেননা ছোটোবেলা থেকে আমি ভীষণ চুপচাপ টাইপের, খুব কম লোকের সঙ্গে মেলামেশা করি, কম কথা বলি, একটু শান্ত টাইপেরই ছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মতো একটা মানুষ, আর আমি ভীষণ একটু অত বেশি কাজের না, পরিষ্কার চটপটে বা কাজের ওরকমও না, ধীর স্থির এরকম আর কি, ধীরে সুস্থে কাজ করা এরকম টাইপের একটা মানুষ। সেই মানুষ যে আমি নিজে কোনোদিন কিছু করব তা আমি নিজেও জানতাম না, ভাগ্যে ছিল এই জন্য করছি হয়তো।
আর বাকিটা হচ্ছে হাজব্যান্ডের সাপোর্ট। সে যদি সাপোর্ট না করতো কিছু করতে পারতাম না। করছি। সে আজকে যদি আমার মা বেঁচে থাকতো কত খুশি হতো বলে বোঝাতে পারবো না, সেসব মনে পড়ে। আর বাবা, আমার বাবা আর আমার মা ভাবতেই পারেনি যে আমার মতো একটা শান্তশিষ্ট মেয়ে কোনোদিন কিছু করবো। বেঁচে থাকলে এর থেকে সুখী বোধহয় আর কেউ হতো না বাবা মার চেয়ে। সে হয়তো বিশাল কিছু ইনকাম করতে পারছি না, তবুও খুশি হতো যে আমি নিজে কিছু করছি, এটা একটা বিশাল বড় পাওনা মা বাবার কাছে। সবই মনে পড়ে, কিছু করার নেই, মা বাবা কারোর চিরদিন থাকে না। টাটা।